গান্ধারী। গান্ধারী হলেন ভারতীয় উপমহাদেশের সংস্কৃত মহাকাব্য মহাভারতের একজন বিশেষ চরিত্র। চলুন আজ আমি আপনাদের সামনে তুলে ধরব মহারানী গান্ধারীর জীবন কাহিনী। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। মহাভারতের আদি পর্বে গান্ধারীকে গান্ধার রাজ্যের শাসক রাজা সুবলার কন্যা এবং চন্দ্র রাজবংশের তুর্বসু এর বংশধর হিসেবে পরিচয় করিয়ে দেয়। এই গান্ধার অঞ্চলটি সিন্ধু নদী থেকে আফগানিস্তানের কাবুল পর্যন্ত বিস্তৃত ছিল। গান্ধারীকে মতি নামক এক দেবীর অবতার হিসেবে বিবেচনা করা হয়। তার বেশ কয়েকজন ভাই ছিল, কিন্তু শকুনি ছিল সবচেয়ে প্রিয়। আদিপর্বে গান্ধারীকে ছোটবেলা থেকেই দেবতা শিবের একজন নিষ্ঠাবান উপাসক হিসেবে বর্ণনা করা হয়েছে। তার অটল ভক্তিতে সন্তুষ্ট হয়ে শিব তাকে 100 পুত্রের জন্ম দেওয়ার বর দেন। গান্ধারীকে দেওয়া ঐশ্বরিক বর সম্পর্কে অবগত হওয়ার পর কুরুবংশের কুলপতি ভীষ্ম তার জ্যেষ্ঠ ভ্রাতুষ্পুত্র ধৃতরাষ্ট্রের সাথে তার বিবাহের প্রস্তাব দেন, যিনি ছিলেন জন্ম অন্ধ। ধৃতরাষ্ট্রের অন্ধত্বের কারণে সুবল প্রথমে দ্বিধাগ্রস্ত হন, কিন্তু পরে কুরুবংশের সাথে মৈত্রের মর্যাদাকে অগ্রাধিকার দিয়ে বিবাহে সম্মত হন। গান্ধারীর ভাই শকুনি তার সাথে কুরুরাজ্যের রাজধানী হস্তিনাপুরে যান, যেখানে বিবাহ সম্পূর্ণ হয়। ধৃতরাষ্ট্রকে বিয়ে করার পর তিনি একটি রেশমি শাল দিয়ে চোখ বেঁধে জীবনের বাকি সময় দৃষ্টিহীন থাকার সিদ্ধান্ত নেন। কুরুপ্রবীণরা গান্ধারীকে স্বাগত জানান। শকুনি তার রাজ্যে ফিরে আসেন, কিন্তু প্রায়শই গান্ধারী এবং তার সন্তানদের সাহায্য করার জন্য তার সাথে দেখা করেন। গান্ধারীর স্বামী ধৃতরাষ্ট্র জ্যেষ্ঠ পুত্র হওয়া সত্ত্বেও অন্ধত্বের কারণে সিংহাসন থেকে বঞ্চিত হন। পরবর্তীতে সিংহাসনটি তার ছোট ভাই পাণ্ডুকে দেওয়া হয়, কিন্তু পরে তিনি রাজ্য ত্যাগ করেন। এই ঘটনার ফলে ধৃতরাষ্ট্রকে কুরু রাজ্যের রাজা হিসেবে অভিষেক করা হয় এবং গান্ধারী রানী হন। গান্ধারীর সন্তানরা এক অলৌকিকভাবে জন্মগ্রহণ করে। আদিপর্ব অনুসারে একবার ঋষি ব্যাস হস্তিনাপুরে এলে গান্ধারী অত্যন্ত শ্রদ্ধা ও যত্নের সাথে তার সেবা করেন। তার আতিথেয়তায় মুগ্ধ হয়ে ব্যাস তাকে আশীর্বাদ করেন এবং শিবের বর পুনর্ব্যক্ত করেন। এরপর গান্ধারী গর্ভধারণ করেন, কিন্তু তার গর্ভাবস্থা 2 বছর ধরে প্রসব না করেই স্থায়ী হয়। এই সময়ে পাণ্ডুর স্ত্রী কুন্তি তার প্রথম পুত্র যুধিষ্ঠিরের জন্ম দেন। এই কথা শুনে হতাশা এবং ঈর্ষায় অভিভূত হয়ে গান্ধারী তার গর্ভে আঘাত করেন, কিন্তু সন্তানের পরিবর্তে লোহার বলের মতো কঠিন মাংসের দলা বের হয়। কুরু প্রবীণরা যখন মাংসের দলা ফেলে দিতে যাচ্ছিলেন, তখন ব্যাস হস্তক্ষেপ করেন এবং নির্দেশ দেন যে পিণ্ডটিকে 100 টুকরো করে ভাগ করে ঘি দিয়ে ঢেলে দিতে হবে, যাতে সেগুলি সেবন করতে পারে। গান্ধারীর অনুরোধে একটি কন্যা সন্তান জন্মানোর জন্য অতিরিক্ত একটি টুকরো প্রস্তুত করা হয়, যার ফলে 101টি পাত্র তৈরি হয়। যথাসময়ে কলসগুলি সম্মিলিতভাবে কৌরব নামে পরিচিত 100 পুত্র এবং দুঃশলা নামে একটি কন্যার জন্ম দেয়।
গান্ধারী দীর্ঘ গর্ভ অবস্থায় সন্তান না হওয়ার ভয়ে ধৃতরাষ্ট্র গান্ধারীর এক দাসীর মাধ্যমে যুযুৎসু নামে একটি পুত্রের জন্ম দেন। কুরু দরবারে রানী হিসেবে গান্ধারী মহাকাব্যের কেন্দ্রীয় কাহিনী। কুরুক্ষেত্রের যুদ্ধের দিকে পরিচালিত অনেক গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী, যদিও তিনি মূলত নীরব থাকতেন। গান্ধারী গুরুত্বপূর্ণ মুহূর্তগুলিতে নৈতিক প্রভাব বিস্তার করেন। উদাহরণস্বরূপ, সভা পর্বে বর্ণিত কুখ্যাত খণ্ডযুদ্ধের সময় দ্রৌপদীর বস্ত্র খুলে ফেলার চেষ্টার পর তিনি হস্তক্ষেপ করেন, যার ফলে ধৃতরাষ্ট্র দ্রৌপদীকে বর দিতে বাধ্য করেন, যা শেষ পর্যন্ত পাণ্ডবদের স্বাধীনতা নিশ্চিত করে। তার শান্ত স্বভাব সত্ত্বেও গান্ধারী অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে দ্বিধা করেন না। তিনি তার পুত্র দুর্যোধনকে তার যুদ্ধ প্রবণতার বিরুদ্ধে পরামর্শ দেন এবং ধৃতরাষ্ট্রকে তাদের পুত্রের বেপরোয়া উচ্চাকাঙ্ক্ষা দমন করতে ব্যর্থ হওয়ার জন্য সমালোচনা করেন। তবে যুদ্ধ এড়াতে তার প্রচেষ্টা ব্যর্থ হয়। গান্ধারী যুদ্ধের আগে অনুষ্ঠিত আলোচনায় অংশ নিয়েছিলেন শান্তির আশায়, যেমনটি উদ্যোগ পর্বে উল্লেখ করা হয়েছে। এরপর যুদ্ধের সময় নিকটে আসলে ব্যাসদেব গান্ধারীকে বলেন যে যুদ্ধে ধার্মিকতার জয় নিশ্চিত, এবং এও বলেন যে তিনি ধৃতরাষ্ট্রের চোখে দিব্যদৃষ্টি দান করছেন, যার ফলে তিনি রাজসভায় বসেই তা স্পষ্ট দেখতে পারবেন। কিন্তু ধৃতরাষ্ট্র তার পুত্রদের পরাজয় দেখে সহ্য করতে পারবেন না বলে তা তার অনুচর সঞ্জয়কে দিব্যদৃষ্টি দিতে বলেন। এরপর শুরু হয় যুদ্ধ। ধৃতরাষ্ট্র সঞ্জয়ের কাছে কুরুক্ষেত্রের যুদ্ধে বর্ণনা শোনার সময় গান্ধারীও সেখানে উপস্থিত ছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধটি ছিল মূলত গান্ধারীর পুত্র ও পাণ্ডু পুত্রদের মধ্যে। যুদ্ধে বিশেষ করে দ্বিতীয় পাণ্ডব ভীমের হাতে গান্ধারীর সমস্ত পুত্র নিহত হন। জনপ্রিয় লোককাহিনী অনুসারে এই সময়কালে গান্ধারী তার জ্যেষ্ঠ পুত্র দুর্যোধনকে রক্ষা করার জন্য তার চোখের বাঁধন খুলে ফেলেন। তিনি এক নজরে তার পুত্রের শরীরে দৃষ্টি ও ভক্তি ত্যাগের মাধ্যমে সঞ্চিত সমস্ত যৌগিক শক্তি ঢেলে দেন, যার ফলে দুর্যোধনের কোমর ছাড়া তার সমগ্র শরীরের বজ্রপাতের মতো শক্তিশালী হয়ে ওঠে। পাণ্ডবদের পরামর্শদাতা কৃষ্ণ গান্ধারী তার পুত্রকে অজেয় করার পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছিলেন। দুর্যোধনকে তার মায়ের সাথে দেখা করার আগে তার কোমর ঢেকে রাখতে বলেছিলেন। যুদ্ধের 18তম দিনে তাদের চূড়ান্ত লড়াইয়ে ভীম দুর্যোধনের উরুতে আঘাত করেছিলেন, যা আক্ষরিক ও রূপকভাবে কোমরের নিচে ছিল। জনপ্রিয়তা সত্ত্বেও মহাভারতের মূল সংস্করণে এই গল্পটির উল্লেখ নেই, যা গদাযুদ্ধে কোমরের নিচে মারা নিয়ম বিরুদ্ধ ছিল, কিন্তু ভীম তাকে হত্যা করার জন্য এই নিয়ম ভেঙেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর ঘটনাবলী বর্ণনা করে মহাকাব্যের একাদশতম গ্রন্থ নারী পর্বে এ গান্ধারী কেন্দ্রীয় ভূমিকায় অবতীর্ণ হন।
যুদ্ধে জয়লাভের পর পাণ্ডবরা গান্ধারীর আশীর্বাদ নিতে তার কাছে যান। এই সময়ের মধ্যে গান্ধারী দুর্যোধন সহ তার সমস্ত পুত্রকে হারিয়েছেন এবং শোক ও ক্রোধে আচ্ছন্ন হয়ে পড়েছেন। পাণ্ডবরা যখন তার সামনে দাঁড়িয়ে আছেন, তখন তিনি তাদের অভিশাপ দেওয়ার কথা ভাবছেন। তবে ব্যাস তাকে তার পূর্বের ঘোষণার কথা মনে করিয়ে দেন যে যুদ্ধে ধার্মিকতার জয় হবে। গান্ধারী এই সত্যটি গ্রহণ করেন এবং স্বীকার করেন যে তার পুত্রদের এবং কুরুবংশের ধ্বংস দুর্যোধন, শকুনি, কর্ণ ও দুঃশাসনের অপকর্মের ফল। নিজেকে শান্ত করে তিনি পাণ্ডবদের অভিশাপ দেওয়া থেকে বিরত থাকেন। কিন্তু যখন যুধিষ্ঠির গান্ধারীর পায়ে প্রণাম করেন, তখন তার দুঃখ এবং ক্রোধ শারীরিকভাবে প্রকাশিত হয়। তার চোখ থেকে অশ্রু তার পায়ের নখের উপরে পড়ে, যার ফলে নখগুলি কালো হয়ে যায়। গান্ধারী পরে পাণ্ডবদের গ্রহণ করেন। কিন্তু তার পুত্রদের সহ কৌরব যোদ্ধাদের বিশাল ধ্বংস এবং প্রাণহীন দেহ দেখে গান্ধারী কৃষ্ণের প্রতি তার পূর্বের শ্রদ্ধা সত্ত্বেও তাকে ধ্বংসের জন্য দায়ী করেন। তার ঐশ্বরিক ক্ষমতা থাকা সত্ত্বেও যুদ্ধ প্রতিরোধ করতে ব্যর্থ হওয়ার অভিযোগ করেন। গভীর মানসিক যন্ত্রণার মুহূর্তে তিনি কৃষ্ণকে অভিশাপ দেন, ভবিষ্যৎবাণী করেন যে তিনি তার যাদব রাজবংশ ধ্বংস প্রত্যক্ষ করবেন এবং ছলচাতুরীর মাধ্যমে নিহত হয়ে একাকী মৃত্যুবরণ করবেন। এই অভিশাপ কৃষ্ণের বংশের চূড়ান্ত পতন এবং নশ্বর পৃথিবী থেকে তার প্রস্থানের দিকে পরিচালিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যুদ্ধের 15 বছর পর ধৃতরাষ্ট্র গান্ধারী, কুন্তি, বিদুর এবং সঞ্জয়কে সাথে নিয়ে তপস্যার জন্য গভীর অরণ্যে অবসর গ্রহণ করেন। বিচ্ছেদে গভীরভাবে প্রভাবিত পাণ্ডবেরা 6 বছর পর তাদের সাথে দেখা করেন। গান্ধারী এবং কুন্তির অনুরোধে ব্যাস তার যৌগিক শক্তি ব্যবহার করে তাদের মৃত আত্মীয়দের আত্মাকে সংক্ষিপ্তভাবে দেখতে সক্ষম হন। এর কিছুক্ষণ পরেই একটি দাবানল ব্রণকে গ্রাস করে। ধৃতরাষ্ট্র, গান্ধারী এবং কুন্তি সেই দাবানলে পুড়ে মারা যান। স্বর্গ আরোহণ পর্বে উল্লেখ করা হয়েছে যে যুধিষ্ঠির বনের আগুনে মারা যাওয়া ব্যক্তিদের শেষকৃত্য করেন। তাদের মৃত্যুর পর ধৃতরাষ্ট্র এবং গান্ধারীর আত্মারা সম্পদ এবং তৃপ্তির সাথে সম্পর্কিত স্বর্গীয় রাজ্য কুবের লোকে আরোহণ করেন।
এই ছিল গান্ধারী জীবন কাহিনী। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখে জানাবেন। নমস্কার।